আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে could have এর ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। অর্থাৎ আমরা দেখার চেষ্টা করব যে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা ইংরেজি কনভারসেশনে আমরা could হ্যাভকে কোন কোন ক্ষেত্রে বা কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করতে পারি। Could have সাধারণত করা যেত এরকম অর্থে ব্যবহার করা হয়। আমি আবার বলছি, could have সাধারণত করা যেত এরকম অর্থে ব্যবহার করা হয়। Could হ্যাভের অর্থটাই হচ্ছে করা যেত, অর্থাৎ অতীতে কোনো কিছু করা যেত, মানে ব্যাপারটা করা হয় নাই এরকম একটা অর্থ বোঝায় যে কোনো কিছু করা যেত কিন্তু সেটা করা হয়নি, এমন অর্থ বোঝাতেই মূলত আমরা could হ্যাভকে ব্যবহার করি। তো চলুন আমরা মূল ভিডিও ক্লিপে চলে যাই। প্রথম যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে, কনসেপ্ট ওয়ান, অতীতে কোনো কিছু করার সামর্থ্য বা ক্ষমতা ছিল, অতীতে কোনো কিছু করার ক্ষমতা বা সামর্থ্য কারো ছিল কিন্তু সেটা করা হয়নি, এরকম বোঝানোর জন্য could have ব্যবহার করা যায়। অর্থাৎ অতীতে কেউ কোনো কাজ করতে পারতো কিন্তু সেটা করার তার করার সেটা সামর্থ্য ছিল, কোনো কিছু করার ক্ষমতা ছিল কিন্তু উনি সেটা করেননি বা সেটা করা হয়নি, এমনটা বোঝাতে আমরা could হ্যাভকে ব্যবহার করি। যেমন আমরা যদি বলি, he could have been admitted to BUET but he became admitted to medical college. আমি আবার বলছি, he could have been admitted to BUET but he became admitted to medical college. ব্যাপারটা এরকম যে উনি বুয়েটেও চান্স পেয়েছিলেন, উনি চাইলে বুয়েটে ভর্তি হতে পারতেন, কিন্তু বুয়েটে ভর্তি হওয়ার মতো ক্ষমতা বা সামর্থ্য ওনার ছিল, উনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু উনি বুয়েটে ভর্তি না হয়ে উনি মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। ব্যাপারটা এরকম বোঝাচ্ছে। এরপরের যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর, they could have imprisoned the thief but they let him go. বলা হচ্ছে they could have imprisoned the thief but they let him go. তারা চোরটিকে চাইলে পুলিশে দিতে পারতো বা চাইলে পুলিশে দেওয়ার জন্য চোরটিকে আটকে রাখতে পারতো। এটা ইমপ্রিজন মানে হলো আটকে রাখা। তারা চাইলে পুলিশ চোরটিকে আটকে রাখতে পারতো, কিন্তু তারা আটকে না রেখে, তাদের আটকে রাখার ক্ষমতা বা সামর্থ্য ছিল, বাট তারা সেই ক্ষমতা বা সামর্থ্য থাকা সত্ত্বেও তারা সেটা করে নাই, তার বরং তারা চোরটিকে যেতে দিয়েছে। এই অর্থে বোঝানোর জন্য could have ব্যবহার করা হয়। তাহলে could হ্যাভের ব্যাপারটা এমন যে কোনো কিছু করা যেত কিন্তু সেটা করা হয়নি, এরকমটা বোঝাতে could have ব্যবহার করা হয়। এরপরে বলা হচ্ছে কেউ যদি কাউকে থ্রেট করে, যেমন আমাদের দেশের, আমি জাস্ট এটা একটু মজার ছলেই সেন্টেন্সটা এটা তুলে এনেছি, সেটা হলো যে আমি আমাদের দেশের একজনের বিখ্যাত পলিটিশিয়ান, উনি অবশ্যই এক্স, উনি এখন পলিটিক্সে নাই, তো উনি উনি বলতেন যে আমি চাইলে এটা করতে পারতাম, ওইটা করতে পারতাম, আমি চাইলে ওরে মেরেও ফেলতে পারতাম, ওনাদেরকে এটা করতে পারতাম, ওইটা করতে পারতাম, বাট সেটা করা হয় নাই। ওনা উনি বোঝাচ্ছেন যে ওনার ক্ষমতা বা সামর্থ্য ছিল কিন্তু সেটা উনি করেননি। তো সেরকম যা, সেটা ব্যাড ব্যাড ম্যানার্স, সেটা ভালো জিনিস না, বাট আমরা জাস্ট শেখার জন্য বলছি বিষয়টা। তো আমি যদি ভাবে বলি যে I could have killed him but I forgave him, বলা হচ্ছে যে আমি চাইলে তোকে মেরে ফেলতে পারতাম, আমার ওকে মেরে ফেলা আমার তো এটা চুটকির ব্যাপার আমার কাছে, আমার তাকে মেরে ফেলা মতো ক্ষমতা ও সামর্থ্য ছিল, বাট I forgave হিম, আমি তাকে ক্ষমা করে দিলাম, ব্যাপারটা এরকম। তার মানে হচ্ছে অতীতে কোনো কিছু করার ক্ষমতা বা সামর্থ্য ছিল কিন্তু সেটা করা হয়নি, এমনটা বোঝাতে আমরা could হ্যাভকে ব্যবহার করতে পারি। দুই নম্বর যে বিষয়টা রয়েছে, আমরা মাঝে মাঝে কাউকে তিরস্কার করার জন্য could have ব্যবহার করতে পারি। কাউকে আমরা তিরস্কার করার জন্য could have ব্যবহার করতে পারি। আমরা একটা ছোট্ট গল্পের অবতারণা করেছি আপনাদের সহজে বোঝার জন্য। মনে করেন যে আপনার কোনো একজন বন্ধু বিয়ে করেছে, কিন্তু ভুলবশত আপনাকে দেরি করে, বা মনে করেন বিয়ের আগের দিন বিয়ের দাওয়াত দিয়েছে। মানে ব্যাপারটা এমন যে উনি বিয়ে নিয়ে এত ব্যস্ত ছিলেন যে আপনাকে দাওয়াত করতে ভুলে গিয়েছে। আপনার ভালো বন্ধু, বাট এমনটা হওয়ার সম্ভব না, তারপরও ভুলে গিয়েছে মনে করেন। কিন্তু এত অল্প সময়ে আপনি কিভাবে দাওয়াত খাওয়ার প্রস্তুতি নেবেন সেটা বুঝতে পারছেন না। উনি হয়েছে কি, উনি হুট করে বিয়ের আগের দিন বলছে, দোস্ত আমার তো, আমি তো আসলে ভুলে গিয়েছিলাম, বা আসলে হুট করে একটা বিয়ের আম, বিয়ের দিন নির্ধারিত হয়েছে, আমার তো কালকে বিয়ে, তো তুই একটু আসতে পারবি নাকি, এরকম। তো আবার দেখা গেল যে আপনি হুট করে এক বিয়ের একদিন আগে আপনাকে দাওয়াত করেছে, আপনি যাবেন কিভাবে? আবার না গেলেও বন্ধু রাগ করবে। তো এরকম অবস্থায় আপনি বন্ধুকে অভিমান করে বলতেই পারেন, বন্ধুকে রাগ করে বলতেই পারেন, you could have invited me earlier, তুই আমাকে একটু আগে জানাতে পারতি, মানে তুই আমাকে একটু আগে দাওয়াত দিবি, দাওয়াত দিবি ভালো কথা, তো একটু আগে দিবি, কালকে বিয়ে আজকে দাওয়াত দিচ্ছিস সেটা কিভাবে, কয়েকদিন আগে বলতে পারতিস। তাহলে এটা এক ধরনের তিরস্কার বা অভিমান প্রকাশ করার জন্য আপনার বলতে পারেন যে you could have, তুই তো আগে বলতে পারতিস, কিন্তু এখন বললি কেন, আগে বলিসনি কেন, ব্যাপারটা এরকম। অর্থাৎ আগে করা যেত কিন্তু সেটা না করে করা হয় না, এরকম, মানে কোনো কাজ আগে করা যেত, করার সুযোগ ছিল, সামর্থ্য ছিল, এরকম কিছু একটা আমি বোঝাতে could হ্যাভকে ব্যবহার করতে পারি। এরপরে আমি আরেকটা উদাহরণ এখানে এনেছি, সেটাও একটা গল্পের ছলে। আবার মনে করুন যে আপনার কোনো আপনজনের, আপনার খুব আপনজন কোনো কাজের জন্য বেশ কিছু টাকা দরকার ছিল, তো তারা সময় মতো টাকাটা জোগাড় করতে পারলো না, ফলে অনেক ক্ষতি হয়ে গেল। কিন্তু এই ব্যাপারটা যখন আপনি জানলেন তখন আপনার খারাপ লাগলো, কারণ আপনার কাছে সাহায্য করার মতো টাকা ছিল কিন্তু আপনা আপনাকে তারা জানায়নি। তাই জানার পর অভিমান করে কিছুটা বলতেই পারেন, you could have told me first about the money, you could you could have told me the first about the money, you could have told me first about the money. এভাবে আপনি বলতে পারতেন যে টাকার কথা তো আগে আমাকে বলতে পারতেন, আপনি টাকার কথা আমাকে বলেননি কেন? এই যুগে আসলে টাকা কেউ দিতে দিতে চায় না, টাকা সহযোগিতা করতে খুব কম মানুষই চায়, এরকম টাকা পয়সা দিয়ে হেল্প করতে চায় এরকম মানুষের সংখ্যা খুবই কম আমাদের দেশে, আমরা সবাই খুবই স্বার্থপর। এনিওয়ে ওইদিকে যাচ্ছি না। তো ব্যাপারটা হচ্ছে যে মনে করেন যে আপনার কোনো আত্মীয় বা আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ছোট ভাই, আপনার শ্যালক বা আপনার বোন কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারেনি টাকার অভাবে, তো আপনি অভিমান করে বলতেই পারেন যে আমাকে বলতিস টাকা টাকা লাগবে, আমাকে বলতে পারতিস, মানে আমাকে বলা যেত, অতীতে করা যেত কিন্তু সেটা করা হয় নাই, এমন বোঝাতে আমরা could have ব্যবহার করতে পারি। তাহলে সেখানে বাক্যটা কেমন ছিল, টাকার কথা আমাকে আগে বলতে পারতিস, you could have told me, তুমি আমাকে বলতে পারতে, আমাকে প্রথমে বলতে পারতে, অ্যাবাউট the money, টাকার ব্যাপারটা আমাকে প্রথমে বলতে পারতে। এভাবে আমরা চাইলে could হ্যাভকে ব্যবহার করতে পারি। এরপরে যেটা রয়েছে কনসেপ্ট থ্রি, থার্ড কন্ডিশনালেও আমরা could হ্যাভকে ব্যবহার করতে পারি। থার্ড কন্ডিশনাল, আপনারা যারা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা খুব সহজেই বুঝতে পারবেন, আর যারা কন্ডিশনাল সেন্টেন্স সম্পর্কে যাদের ধারণা খুব একটা নেই তারা আপাতত এতটুকুই দেখেন, কারণ এটা কন্ডিশনাল সেন্টেন্সের ভিডিও ক্লিপ না, এই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
তো যেটা বলা হচ্ছে যে he could have got into the university if he had applied. বলা হচ্ছে he could have got into the university, সে চাইলে ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারতো যদি সে যদি সে আবেদন করত। সে আবেদনই করেনি, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পেত সে যদি সে আবেদন করতো, কিন্তু সে অ্যাপ্লাই করে নাই, দরখাস্তই দেয় নাই, আবেদনই করে নাই, এই জন্য সে পায় নাই। তার মানে তার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ ছিল। এরপরেরটা বলা হচ্ছে I could have bought some milk if you had told me that you needed some milk. বলা হচ্ছে আমি বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি বাসায় ফিরে আসলাম বাজার টাজার করে, তো আমার বাসার আমার মা হতে পারে, আমার মিসেস হতে পারে বা আমার বোন হতে পারে, বললো যে দুধ কিনে আনলে ভালো হতো বা দুধ লাগতো বাসায়, দুধ শেষ হয়ে গেছে। তো আমি তখন তাকে বলতেই পারতাম যে বাসায় যে দুধ শেষ হয়ে গেছে, দুধ লাগবে, এটা বললে তো আমি আগে কিনে নিয়ে আসতে পারতাম। অর্থাৎ I could have bought some milk, আমি আগে কিনতে পারতাম, কিনে কেনা যেত। If you had told me, যদি আপনি আমাকে বলতেন বা তুমি আমাকে বলতে বা তুই আমাকে বলতিস that you needed some milk, যে দুধ লাগবে, দুধের প্রয়োজন, দুধ শেষ হয়ে গেছে। ব্যাপারটা এমন। তার মানে হচ্ছে মূল ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলার চেষ্টা করেছি আপনাদের সাথে সেটা হলো যে আমরা could হ্যাভকে কোন প্রেক্ষাপটে ব্যবহার করতে পারি। Could হ্যাভকে মূলত ব্যবহার করা যায় সেই প্রেক্ষাপটে যখন অতীতে কোনো কিছু করা যেত, কোনো কিছু করার সুযোগ ছিল, সামর্থ্য ছিল বা ক্ষমতা ছিল, কিন্তু সেটা করা হয় নাই। আমি আবারও বলছি, করা যেত কিন্তু করা হয় নাই, এরকমটা বোঝাতে আমরা could হ্যাভকে ব্যবহার করতে পারি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।